এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোন একটা মোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই মারা পর্যন্ত শান্তি না আরে সবাই কি হয় এই সামান্য আমার বাড়ির পিছনে বাগবাড়ির রাস্তা যে রাস্তাটা যাইতে চায় সেগুলো বলতো কেন আমরা এতদিন পড়তে পারলাম না আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইলো কাম কম আমি মাধবপুর করবো তাহলে আগামী এক পার্সেন্টে এই রাস্তা আমি করতে পারবো কিন্তু আমি কারণ একজন ঠকাই আর একজন আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে মানে পঁচিশ কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো আপনারা এখন বলেন যে দুই মাসে কি করলাই তুমি এই যে দুই মাস এমপি হয়েছ তুমি কি করছো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এই যারা ময়লা ভাঙড়া পরিণত করছিলেন আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই বাজারের মানুষই বলছে এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে দেখেন একবার চাইছেন একবার পিছনে দুইটা ওয়াক হয়ে করছি আমরা ওয়াক এটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে এইরকম চল্লিশ বছরে কি আমার সে জ্ঞানী মানুষ ছিলেন না আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন আমার বাসার পাশে শিবির চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব এইখানে একটা স্কুলের মাধ্যমিক স্কুলের কথা বলছেন জায়গাটা হচ্ছে গিয়ে দূর্যোগ ব্যবস্থাপনার মনে হয় এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায় এটা করার চিন্তা করা যাইতে পারে আরে রাস্তাঘাট আপনারা স্কুল করবেন তো পরে এমন একটা সমাজে জন্মাইছি নিজের কোন একটা পোলা যদি বড় হয় আশেপাশের লোকজন সবাই নামবে পরেছে এর মারা পর্যন্ত শান্তি না আরে সবাই একসাথে উন্নতি করি কি হয় আপনি কি জানেন যে এই আমার বড় মামা জাহেদ মামার বাসার সামনে দেখেন রাস্তার মধ্যে একটা বড় গর্ত আছে মাঝে মধ্যে গর্তটার কারণে আমার মনে আছে এই গর্তটার কারণে এই দিদার ভাই অ্যাক্সিডেন্ট করে মরছে এই যে বাগবাড়ির দিদার ভাই ঈদের দিন মনে হয়ে যায় এই গর্তের কারণে ট্রাক্টর সাইট মারে উনিও সাইট মারে মাই আমরা এইভাবে লোক হারাইছি কেন আমাদের রাস্তাতে গর্ত থাকবে কেন আমি যদি দুই মাসের মধ্যে আমার এখন নয়টা নয়টা ব্রিজের কাজ চলতেছে মাদবপুর সোনার গাছ মাদবপুরে ব্যক্তিগত উদ্যোগে সব করতেছি অলরেডি মাদবপুরে ছয় থেকে সাত লাখ টাকা খরচ করিয়া হাসপাতালের সামনে যে একটা পুরাতন একটা খাল আছে খাল পরিষ্কার করে এরা আজকে পুরাটাতে গাছ লাগাই দিছে মাদবপুরে যে গত দশ বছরে যেটা পরিষ্কার করা হয়নি দখল ছিল বাজারে একদিনের ড্রাইভে মিলে সব পরিষ্কার শুনেন হাতিরও তো ওজন হয় না যতটা হয় মানুষের হিংসার ওজন এই ওজনের তলে পড়ে আমরা বেশিরভাগ মানুষ মরি